আমরা দেখি সব সময় আপনি একজন প্রতিবাদী কণ্ঠস্বর এবং যেখানে অন্যায় সেখানে আমাদের সাংবাদিক ভাই আপনি মানে ঝুঁকে পড়েন এবং নিজের রিস্ক নিয়ে আপনি সেখানে চলে যান। একটু জানতে চাই কিভাবে এটা আপনার মধ্যে কাজ করে বা কিভাবে আপনি অনুপ্রাণিত হয়েছে?
এটা হচ্ছে কি, আপনি যদি মানুষ হন তাহলে আপনাকে কথা তো বলতে হবে, তাই না?
জি ভাই।
যে মানুষ জীবিত আর মৃতর পার্থক্য হচ্ছে এটাই যে আপনি অন্যায় দেখলে কথা বলবেন, প্রতিবাদ করবেন, এবং যখন আপনি কথা বলবেন, প্রতিবাদ করবেন, তখনই আপনি মানুষ, তখনই আপনি বেঁচে আছেন। এছাড়া আপনি একজন মৃত মানুষ। আমার মনে হয় কি যে আমাদের দেশে এরকম কোটি কোটি মৃত মানুষ আছে, এই মৃত মানুষগুলো যদি আমার মতো জেগে ওঠে তাহলে সমাজের একটা বড় পরিবর্তন হবে। আমি চেষ্টা করছি, আমি যে পারছি, আমি যে সফল হচ্ছি, আমি যে অনেক কিছু করে ফেলছি, not that, but আমি আমার জায়গাটায় চেষ্টা করতেছি। এবং আমি মনে করি যে আমি একার চেষ্টা হবে না, আরও সবার মিলে চেষ্টা করা উচিত। চেষ্টা করলে একটা সময় পরিবর্তন আসবে।
এবং আমরা দেখি যে আমাদের দেশে ভাই কেমন জানি একটা প্রচলিত হয়ে গেছে চাঁদাবাজ, অথচ আপনি চাঁদাবাজদের ধরার জন্য নিজের রিস্ক নিয়ে ছুটে যান তাদের মানে অরিজিনাল যে নিউজটা সেটা তুলে ধরার জন্য। এখানে আপনি অনেকবার বাধার সম্মুখীন হয়েছেন, জানতে চাই।
দেখুন, আপনাদেরকে যদি আমি এখন ওই প্যান্ট কাপড় খুলে দেখাইতে পারতাম যে আমার হাঁটুতে অসংখ্য দাগ আছে, বিভিন্ন জায়গায় আমি ধাক্কা খাই, মার খাই, খেয়ে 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 কিন্তু এই নিউজগুলো করি। এবং আপনি জানেন যে চাঁদাবাজি যারা করে এদের কিন্তু আসলে বেসিক্যালি ওই অর্থে কি বলবো যে মা বাপ নাই, এরা যা খুশি তাই করে ফেলতে পারে, যে কোনো সময় একটা বড় দুর্ঘটনা ঘটায় ফেলতে পারে। তো এটা আমারও অনেক ক্ষেত্রে অনেকবার হয়েছে যে আমার উপরে হামলা হয়েছে, আমাকে ধাক্কা দিয়েছে, হ্যাঁ, আমাকে আঘাত করেছে, মার খেয়েছি বহুবার। কিন্তু কথা হচ্ছে ওই যে বললাম যে আসলে মার খেয়ে থেমে গেলে হবে না, পরিবর্তন করতে চাইলে এভাবে করতে হবে, এটা আমি মনে করি। আমাকে আর একটা প্রশ্ন সবাই করে যে ভাই আপনারা তো মানুষ মাইরা ফেলাইবে। আমি অনেক জায়গায় শুনতে পাই জানেন, আমাকে বলে যে ভাই আপনারা তো বাঁচতে দিবে না, আপনারা মানুষ মারা ফেলবে। তো আমি তখন সবাইকে একটা কথাই বলি, আমি একাই মারা যাব, আপনি কি মারা যাবেন না? আপনি মারা যাবেন না? তো যার ফলে আমার মনে হয় কি জানেন, মানুষের মধ্যে ঈমানী শক্তিটা বেশি থাকতে হবে। আমার মধ্যে ঈমানী শক্তিটা আছে। আমি জানি যে মানুষের মৃত্যু অবধারিত, এবং মুসলমান হিসাবে আমি বিশ্বাস করি যে আল্লাহ যেদিন চাইবে ওই দিন আমার মৃত্যু হবে। আমার যেখানে মৃত্যু আছে ওখানে আমাকে চলে যেতে হবে, হেঁটে যেতে হবে। এখন এটার জন্য ভয় পায় লাভ নাই, এটা যেহেতু নির্ধারিত, তো আমি মৃত্যুর হাত থেকে পালায় বাঁচতে পারবো না, কেউ আজ পর্যন্ত পালায় বাঁচতে পারে নাই। বরং দেশটাকে যদি কিছুটা পরিবর্তন করে যাওয়া যায় তাহলে হয়তো আমরা মরে যাওয়ার পরেও অমর হয়ে থাকবো। আমি একটা কথা বলেছিলাম যে বাংলাদেশে চাঁদাবাজি যদি সব জায়গায় বন্ধ হয়, শর্ত হিসাবে যদি দেওয়া হয় যে ইমনকে মরে যেতে হবে, তাহলে আমি সেই মৃত্যু মেনে নিতে রাজি আছি। বলেন যে আমি মরে গেলে সারা দেশের চাঁদাবাজি বন্ধ হবে, তাহলে আমি মরে যাব, সে মৃত্যু মেনে নিতে আমি রাজি আছি।
এবং একটু জানতে চাই ভাই, আমরা বরাবরই জানি ভাইয়া যে
ইমন ভাই,
ভাই, চশমাটার কারণে না লাইটটা বেশি ডিস্টার্ব করে।
যারা চাঁদাবাজি করে, যারা দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যেতে চায়, তারা কিন্তু একটা সিন্ডিকেট বা একটা মানে দলবদ্ধ হয়ে কাজ করে। অথচ আপনি একা জাস্ট একটা ক্যামেরাম্যানকে নিয়ে সেখানে ঝাঁপিয়ে পড়েন।
জি,
মানে এই যে একটা সাহস, অন্য কোনো সাংবাদিকও আপনার সাথে থাকে না। এই সাহসটা আসলে আপনি কোথা থেকে উৎপত্তি হয় একটু জানতে চাই।
এটা আমি বলেছি যে আসলে এই সাহসটা হচ্ছে ঈমানী শক্তি। আপনার ইমানের শক্তি হচ্ছে সবচেয়ে বড় শক্তি। আপনি যখন বিশ্বাস করবেন একজন মুসলমান হিসাবে যে আপনার জন্ম মৃত্যু নির্ধারিত, আপনার মৃত্যু আল্লাহ নির্ধারণ করে রেখেছে যে আপনার ওখানে গেলে মৃত্যু হবে, তো তাই যদি হয় তাহলে আপনি ভয় পেয়ে তো লাভ নাই। আমাদের দেশে অনেকে ভয় পেয়েছে, ভয় পেয়ে কি কেউ মৃত্যু এড়িয়ে যেতে পেরেছে? একজন পৃথিবীর বিখ্যাত দার্শনিক বলেছিল যে আমি কবরস্থানে এমন মানুষদের লাশও দেখেছি, এমন মানুষদের কবরও দেখেছি যে নিজের মৃত্যু ভয়ে কোনোদিন ঘর থেকে বের হয়নি। তাই না? আপনারা কবরস্থানে যান না? তো কবরস্থানে এমন মানুষের কবরও আছে যারা কোনোদিন নিজের জীবনের মায়ায় বাসা থেকে বের হয় নাই, তারা কি মরে নাই? তো তারাও মারা গেছে, আমিও মারা যাব। তো একটু কষ্ট করে লড়ে চড়ে জবাব দিয়ে কথা বলে তারপর মারা যায়, সেটা ভালো না?
আচ্ছা ভাই, ইমন ভাই, আপনি দেখতে অনেক সুন্দর, কিন্তু আপনি নায়ক না হয়ে সাংবাদিক হলেন কেন?
হ্যাঁ,
ইচ্ছাটা কেন হলো?
দেখেন, আমি এটা প্রায় বলি যে আমি আসলে মিডিয়াতে নায়ক হইতে আসি নাই। আমি সত্য কথা, আপনার কথা বেশ ধরেই বলি, আমি কিন্তু অনেকবার অভিনয়ের সুযোগ পেয়েছি ফিল্মে এবং টেলিভিশনেও বহুবার, যে নায়ক হন, এই কাজটা করেন, এবং অনেক সুন্দরী সুন্দরী নায়িকাদেরকে অফার দেওয়া হয়েছে যে ইমনের সাথে কাজ করার জন্য, কিন্তু আমি এটা কখনোই মানি নাই। আর একটা ব্যাপার হচ্ছে আমি মিডিয়াতে সেলিব্রিটি হওয়ার জন্য আসি নাই, সত্যিকার অর্থে আমি মানুষের জন্য কাজ করার জন্য আসছি, মানুষের জন্য একটু উপকার যদি করতে পারি ভাই, এজন্য আসছি। আপনারা যদি আমার কাজগুলো দেখেন, আপনারা দেখেছেন শিশু মরিয়মের ঘটনাটা, যে তার ঘাড়ে একটা বড় চর্মরোগ, তাকে কোনোভাবে বাঁচানো যাচ্ছে না। আজকে 1-1.5 বছর যাবত আমি একার প্রচেষ্টায় সে বাচ্চাটিকে বাঁচিয়ে রেখেছি, এবং সে বাচ্চাটা আমার জন্য দোয়া করে, মোনাজাত করে, আমাকে মাথায় ফু দেয়। এটা আমার অনেক বড় প্রাপ্তি। আমি মানুষের কাছ থেকে এইটুক চাই, আমি তো সেলিব্রিটি হতে চাই নাই রে ভাই।
আচ্ছা, শৈশব জীবনে আপনি কেমন ছিলেন? ভীত ছিলেন না এরকম সাহসী ছিলেন?
না, আমি বরাবরই সাহসী ছিলাম, আমি কখনোই, আমার কোনো কিছু কখনোই ভয় লাগে না।
স্কুল জীবনে মারামারি করেছেন?
হ্যাঁ, মারামারি করছি এবং অনেক মায়েরও খাইছি।
স্কুল জীবনে কিছু স্মরণীয় কথা বলা যাবে কি এরকম?
স্কুল জীবনে আসলে আমি অনেকটা বোকাশোকাও ছিলাম। আমার অনেকগুলো কল্পনা ছিল, যে কল্পনাগুলো এখন মনে পড়লে খুব খারাপ লাগে। যেমন আমার একটা বিশ্বাস ছিল যে ফড়িং বড় হয়ে হেলিকপ্টার হয়, আর টিকটিকি বড় হয়ে কুমির হয়। তো এই জিনিসগুলো আমার মনে পড়লে এখন আমার কাছে খুব অবাক লাগে যে আমি এগুলো চিন্তা করতাম কখনো। এটাই।
ভাই, আমরা যারা সাংবাদিক,
ভাই, শৈশবে কোথায় বড় হয়েছেন এবং শৈশবে কি কি ধরনের খেলাধুলা পছন্দ করতেন এবং আপনাকে সবচেয়ে বেশি
আমার বাড়ি হচ্ছে বরিশালের প্রত্যন্ত অঞ্চলে। আমি খুব গর্ব করে বলি যে আমার দাদা ছিল দিনমজুর, যে মানুষের বাড়িতে বাড়িতে কাজ করত, কৃষি কাজ করত। আমার বাবা ছিল একজন সরকারি কর্মচারী।
যিনি কিনা বিভিন্ন জায়গায় ট্রান্সফার হয়েছেন, আমরা সেখানে সেখানে গিয়েছি। তবে অধিকাংশ সময় আমার বরিশালের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে কেটেছে। আর গ্রামের খালে আমি গোসল করতাম, আমার ওই খালে গোসল করতে খুব ভালো লাগতো। এটাই।
হ্যাঁ, এই যে আমরা যারা সাংবাদিক রয়েছি, যারা আমরা নিউজ কভার করি, তাদের উদ্দেশ্যে মানে আপনার মতো করে যারা সবাই কাজ করে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
তার আগে আরেকটা কথা বলতে চাই। আপনারা জানেন যে ডাকসু নির্বাচন চলছে, সেখানে একজন নেত্রী, সে আপনাদের ডিজিটাল রিপোর্টার্স যারা আছেন, মাল্টিমিডিয়া রিপোর্টার, আপনারা যারা ইউটিউব ফেসবুকে নিউজ দেন, তাদেরকে নিয়ে একটা বাজে মন্তব্য করেছে। হ্যাঁ, আমার কাছে খুব অবাক লাগে যে এরা কি খাইয়া চলে আর কি খাইয়া বড় হয় আর কি খাইয়া রাজনীতি করে। এটা একটা কথা, মানুষ মানুষকে এভাবে অপদস্থ করতে পারে, সাংবাদিকদের বিশেষ করে। আমার কাছে খুবই খারাপ লাগে কোনো সাংবাদিককে যদি কেউ কথা বলে না তাকে, সে যদি গ্রামের একটা ছেলেও হয়, সে যদি দৌড়াদৌড়ি করে, এটা যে কত কষ্টসাধ্য কাজ, রাস্তায় দৌড়ানো, গ্রামে দৌড়ানো, এটা আমি বুঝি। এই যে দেখবেন টেলিভিশনে ভাগ করে ফেলে, ও অমুক মেইন স্ট্রিম মিডিয়া আর হচ্ছে যে এই ডিজিটাল মিডিয়া, তাই না? এই ভাগটা আমার কাছে খারাপ লাগে। বরং অনেক ক্ষেত্রে দেখা যায় যে মেইন স্ট্রিম মিডিয়ার চেয়ে কিন্তু এগিয়ে আছে আপনাদের এই যে মাল্টিমিডিয়া, ডিজিটাল মিডিয়া, তাই না? ডিজিটাল মিডিয়া এমন এমন খবর দিচ্ছে যা 50 বছরেও main stream media, main stream পত্রিকাগুলো দিতে পারেনি। প্রত্যন্ত অঞ্চলের খবরটা সরাসরি দেয়। এখন এইটাই কারো কারো কলিজায় লাগে, ঘা লাগে, তখন তারা আপনাদের নিয়ে, আমাদেরকে নিয়ে, আমরা যারা ডিজিটাল রিপোর্টিং করি আমাদেরকে নিয়ে বাজে কথা বলে, এটার কড়া জবাব দিতে হবে। হ্যাঁ, এই কথাগুলো কখনোই বরদাস্ত করা যাবে না। আমি এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। যারা ডিজিটাল সাংবাদিকদেরকে নিয়ে কথা বলবে আপনারা একত্রিত থাকবেন, এগুলো কখনোই অ্যালাউ করবেন না, কারণ আপনারা ঘাম ঝরায় কষ্ট করেন, তাই না? আপনারা এই কথাগুলোর দায় আমরা কেন শুনবো? এটা কখনোই বলা যাবে না। এবং আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাই যারা এগুলো বলছে।
আচ্ছা ভাই, আমরা দেখেছি সবসময় আপনি অসহায়ের পিছে দৌড়ান। কোনো সাংবাদিক যদি এরকম বিপদে পড়ে তার ইয়াতে দৌড়াবেন না?
অবশ্যই দৌড়াবো, দৌড়াবো না কেন? সাংবাদিক কি মানুষ না? সাংবাদিক তো আমার ভাই, আমি ওর জন্য জান দিয়ে দিব, দৌড়াবো না মানে? আপনারা কেউ যদি শোনেন যে কোথাও কোনো সাংবাদিক বিপদে পড়েছে, সেখানে আমার কিছু করার আছে, প্লিজ বলবেন, প্লিজ বলবেন, আমরা সেখানে যাব, সে জায়গাটা সেটা নিয়ে কাজ করবো। আমি ব্যক্তিগতভাবে কাজ করব, আমাকে ব্যক্তিগতভাবে জানাবেন এবং এই জায়গায় কাজ করা উচিত।
এবং সাংবাদিকদেরই বেশি শত্রু, যে দলই আসুক সেই দলের শত্রু হয়ে যায়।
এটা একটা ভালো কথা। দেখেন, বাংলাদেশে হাজার হাজার লাখ লাখ পেশা আছে না? হ্যাঁ, প্রত্যেকটা পেশায় কি সকালবেলা ফিটফাট হয়ে অফিসে যায়, রাত্রেবেলা সুন্দরভাবে বাসায় আসে, তাই না?
রাইট।
এই বাংলাদেশে একমাত্র পেশা হচ্ছে সাংবাদিকতা, যেখানে সকালবেলা একবার শুনবেন যে আপনারা মারা ফেলাইবে, বিকালবেলা একবার শুনবেন রাত্রে আপনারা তুলে নিয়ে যাবে। এবং এই একমাত্র পেশা যেখানে কাজ করলে ওই সাংবাদিকদেরকে জবই দেয়, সাংবাদিকদের ইট দিয়া মারে, পাথর দিয়া মারে, থেতলায়া দেয়, দেখছেন না? তো বাংলাদেশের সবচেয়ে ঝুঁকিপূর্ণ পেশা হচ্ছে সাংবাদিকতা।
হ্যাঁ, অথচ এই পেশাটা হওয়া উচিত সবচাইতে নিরাপদ, সেটা আমরা পাইনি, এটা আমাদের দুর্ভাগ্য। পৃথিবীর অনেক দেশে যুদ্ধ চলে, আপনি কি দেখেছেন যে কোনো যুদ্ধক্ষেত্রে কোনো সাংবাদিককে ইট দিয়ে মারা হয়? আপনি দেখেছেন কোনো যুদ্ধক্ষেত্রে সাংবাদিককে জবাই করা হয়? আমাদের দেশে হচ্ছে, অথচ কই আমাদের দেশে তো যুদ্ধ চলছে না। গাজীপুরে দেখেছেন কিভাবে সাংবাদিককে জবাই করা হয়েছে, কিভাবে ইট দিয়ে পুরো শরীর থেতলে দেওয়া হয়েছে। অসংখ্য প্রতিদিন সাংবাদিক নির্যাতনের ঘটনা হচ্ছে বাংলাদেশে। আমি বলছি যে এটা আইন করতে হবে, সাংবাদিকদের নিরাপত্তা দিতে হবে, এদেরকে আর্মস দিতে হবে অথবা সিকিউরিটি দিতে হবে প্রত্যেকের সাথে, তা নাহলে সাংবাদিকতা করতে পারবে না এরা। আমি খুব মন খারাপ করে একদিন বলেছিলাম, যেদিন গাজীপুরের তুহিন হত্যা হয়, হ্যাঁ, যে যে দেশে গুণের সমাদর নেই সে দেশে গুণী জন্মায় না, আর যে দেশে সাংবাদিকদের নিরাপত্তা নেই, সাংবাদিকরা প্রতিদিন আতঙ্কে ভোগে, সাংবাদিকদের পরিবাররা কষ্টে থাকে, আতঙ্ক থাকে যে রাত্রেবেলা সে ঠিকমতো বাসায় ফিরবে কিনা, এই দেশে কোনোদিন গুণী সাংবাদিক জন্মাবে না। আমি খুব দুঃখ নিয়ে, কষ্ট নিয়ে বলছিলাম। আমি জানি না সরকার কি করবে। আমি মনে করি যে এই সরকার যেমন অনেক কিছু সংস্কার করছে, এই সরকার এমন এমন প্রবলেম সলভ করছে যা দীর্ঘদিনে হয়নি। এখন যেহেতু এই সরকার কোনো পলিটিক্যাল সরকার না, এদের কিন্তু সুযোগ আছে কাজ করার। এই সরকার যদি চায় সাংবাদিকদের জন্য ভালো কিছু করে যেতে পারে, এটা আমি বিশ্বাস করি এবং আশাও করি যে সরকার সেটা করবে।
ইমন ভাই, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে দলীয় সরকার কখনো আপনাকে চাপ সৃষ্টি করেছে?
এটা তো খুবই কমন একটা ব্যাপার, এটা তো সকাল থেকে বিকাল পর্যন্ত 8-10 বার ঘটতো, ঠিক আছে? এটা খুবই কমন, এটা প্রায় হতো, এটা আমার সাথে প্রায় হতো। কি যেন আপনি কি যেন বলছিলেন?
আমি একটু বলি, গণ অভ্যুত্থান যেটা 24শে জুলাই, তা এই যে মাল্টিমিডিয়া গুলোই কিন্তু ছোট ছোট জিনিসগুলো আসলে ছড়িয়ে দিচ্ছে।
রাইট রাইট রাইট,
এদের অবদান কিন্তু ওই জাতীয় যে দৈনিকগুলো আছে তাদের চেয়ে কিন্তু অনেক বেশি।
হ্যাঁ,
ডাকসুর যে নেত্রী এই যে কথাটা বলল, তার নাম উল্লেখ করে একটু তাকে কড়া ভাষায় কিছু বলবেন কিনা, বা তার প্রতি কোনো বার্তা দিবেন কিনা একটু।
না, আমি তাকে স্মরণ করিয়ে দিতে চাই যে আপনি যদি মনে করেন যে মাল্টিমিডিয়া সাংবাদিকরা কম শক্তিশালী বা এরা অবহেলিত, তাহলে ভুল করবেন, খুবই ভুল করবেন। এই ভুলের খেসারত কিন্তু শেখ হাসিনা দিছে, আর এই ভুলের খেসারত আপনাদেরকেও দিতে হবে যারা যেটা করবেন।
রাইট।
ভাই, আমার একটা প্রশ্ন।
ভাইয়া সর্বশেষ প্রশ্ন ভাইয়া, বর্তমানে যে এই যে তৌহিদ আফ্রিদি, ওনারে নিয়ে আপনি একটু যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করেন।
দাঁড়া,
আমি আসলে ব্যক্তিগতভাবে ওনার সাথে পরিচিত না, আমি ওনাকে ওভাবে চিনি না, আমি তার কিছু কন্টেন্ট দেখতাম, তবে এখন যেগুলো শুনছি সেগুলো আসলে খুবই দুঃখজনক। তার সাথে আমার কখনো কোনো বিষয় নিয়ে কথা হয়নি।
আমার একটা প্রশ্ন ছিল যে আপনার সাংবাদিক হওয়ার পিছনে বাবার অবদান না মায়ের অবদান বেশি ছিল সেটা?
প্রেস ক্লাবে।
আমি সাংবাদিক হওয়ার পিছনে আসলে বাবার মায়ের কারোরই অবদান নাই, কারণ আমার বাবা কখনোই চাইতো না যে আমি মিডিয়া বা সাংবাদিকতায় আসি। আমার বাবা চাইতো একজন সরকারি কর্মকর্তা হই, আমার মা চাইতো ডাক্তার হই, কিন্তু মাঝখান দিয়ে আমি সাংবাদিক হয়ে গেছি, এটা তারা চাইতো না। তবে আমার বাবা বেঁচে নেই, উনি দেখে যেতে পারিনি। তবে আমার মা খুবই দুশ্চিন্তা করে আমাকে নিয়ে, রাতে আমার সাথে অনেকক্ষণ কথা বলে তারপর ঘুমায়, খুব টেনশনে থাকে যে না জানি কবে কি হয়। যাই হোক, আপনাদের সাথে কথা হয়ে ভালো লাগলো, আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন।
ভাই, একটা ছোট প্রশ্ন ছিল, প্রেস ক্লাবের সামনে পুলিশ দ্বারা সাংবাদিক নির্যাতিত হয়েছে 2-3 দিন আগে, সে ব্যাপারে আপনি কি বলবেন?
এটাও খুব দুঃখজনক। আমি শুনেছি যে পুলিশের বুথের মধ্যে নিয়ে তারপর নাকি সাংবাদিককে মারা হয়েছে। আমি ঠিক জানি না যে সবার ক্ষোভ এই সাংবাদিকদের প্রতি কেন, ঠিক আছে? এমনকি যে সাংবাদিকদেরকে রাস্তায় যে যার মতো খুশি, ধরেন আমি একটা কেস নিয়ে কোনো একটা প্রতিষ্ঠানে গেলাম, সেটা তো আমার ব্যক্তিগত বিষয় না, কোনো অবহেলিত মানুষের কথা বলতে গেলাম, দেখা যায় যে ওই লোকটাকে যে মাইটটা দিত ওই মাইটটা আমাকে দেয়। মানে আমাদের বাংলাদেশের টোটাল সাংবাদিকতার কনসেপ্টটাই মানে ওরা একটু রং পথে নিয়ে গেছে, যে আকাম আমি করব কিন্তু সাংবাদিক তুমি লিখতে পারবা না, তুমি বলতে পারবা না, তুমি চুপ চুপ করে থাকবা, তুমি বলছো কেন, এটাই তোমার অপরাধ। ও যে অপরাধ করছে ওটা অপরাধ না, আপনার বলাটা বা লেখাটা হচ্ছে অপরাধ। মানে এই জন্য মার খাচ্ছে, আমরা মার খাচ্ছি, দেখা যাক কি হয়।
ভাইয়া ভাইয়া আপনারা যারা ফলো করে ভালোবাসে তাদেরকে একটু কিছু বলেন।
শেষ কবে?
আমি আমার যারা দর্শক শ্রোতা আছেন, যারা বিভিন্ন সময় আমার সাথে যোগাযোগ করেন, আমার নিউজগুলো দেখেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। ওই যে বললাম যে আমার বাবা চাইতো সরকারি কর্মকর্তা হয়, মা চাইতো ডাক্তার হয়, মাঝখান দিয়ে আমাকে সাংবাদিক কিন্তু আপনারা বানায় ফেলছেন। আপনারা যারা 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 আমার নিউজ দেখেন, যারা আমাকে দোয়া করেন, কমেন্টস করেন, এটার জন্য। তবে অনেকেই বলে যে আমাকে সবসময় পান না, আমাকে ফোনে পাওয়া যায় না, হ্যাঁ আমার সাক্ষাৎ পান না, এটার জন্য আমি খুবই দুঃখ প্রকাশ করছি। আমি আপনাদের প্রতি ক্ষমা চাচ্ছি, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন যাদেরকে আমি সময় দিতে পারছি না। আমি একা মানুষ, আমি চেষ্টা করি সবাইকে সময় দেওয়ার, কিন্তু অনেক ক্ষেত্রেই সম্ভব হয় না। আমি ব্যক্তিগতভাবে দুঃখ প্রকাশ করছি এবং ক্ষমা চাচ্ছি। আপনারা এমন দোয়া করবেন আল্লাহ যেন সবার কথা আমাকে শোনার মতো তৌফিক দেয় এবং আপনাদের জন্য কিছু করে যাতে মরে যেতে পারি, এটুকুই চাই, আর কিছু না। সবাইকে ধন্যবাদ।
ভাইয়া ওইটা দিন।